গোটা রাজ্য জুড়ে আবাস যোজনার ঘর নিয়ে ইতিমধ্যেই দুর্নীতির অভিযোগ উঠেছে একাধিকবার। এবারেও এই আবাস যোজনার বিষয় নিয়ে গ্রাম সভা অনুষ্ঠিত হলো পূর্ব বর্ধমান জেলার মেমারি 2 নম্বর ব্লকের বোহার 1 নম্বর গ্রাম পঞ্চায়েতে। সেখানে পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ পদাধিকারীদের পাশাপাশি এলাকার মানুষজন উপস্থিত ছিলেন। এই গ্রাম সভাতে বহু মানুষ তাদের তালিকা থেকে নাম বাদ দেওয়ার অভিযোগ তুলে আনেন। অভিযোগ, 2022 সালে তালিকাতে যে যোগ্য প্রাপকদের নাম থাকলেও 2024 সালে যে নতুন তালিকা তৈরি হয়েছে সেখান থেকে তাদের আবাস যোজনার অনেকেরই নাম বাদ চলে গেছে। ইতিমধ্যেই এই বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানালেন বলে জানালেন পঞ্চায়েত উপপ্রধান জিন্নাত আলী শেখ। এই গ্রাম পঞ্চায়েতের গ্রাম সভাতে উপস্থিত ছিলেন বোহার 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান ঝর্ণা কিস্কু, উপপ্রধান জিন্নাত আলী শেখ, পঞ্চায়েতের secretary Joydeb Kora, APO assistant programme officer Jahangir Alam সহ অন্যান্য পদাধিকারীগণ। আবাস যোজনার প্রাপ্য উপভোক্তাদের কি বললেন তা আমরা শুনব। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশ, MBS news.
চলছে?
আমাদের এখানে কর্মসূচি চলছে। 2018 সালে আমাদের ঘর বেরিয়েছিল, সেই ইনকোয়ারির জন্য আজ 2024-এ আমাদের সার্ভে করা হয়েছিল। সেই সার্ভেতে আমাদের সবাই ইনকোয়ারি করতে গিয়েছিল। ইনকোয়ারি করার পর আমার হাজব্যান্ডের নাম আসে, সেই নাম আজকে লিস্টে থেকে বাদ হয়ে গেছে।
এখন কি চাইছেন আপনারা?
এখন চাইছি আমি ঘর প্রাপ্য একদমই ধরতে গেলে আমার কাঁচা বাড়ি আছে, সেই কাঁচা বাড়ি থেকে আমার লিস্টে আমার হাজব্যান্ডের নাম বাদ চলে গেছে। একদম আমার কাঁচা বাড়ি দেখে আসুক, ইনকোয়ারি আবার যদি করে আমি আবার দেখাতে চাই। আমার মাটি ঝরঝর করে পড়ে যাচ্ছে, তবু যেন আমার বাড়িটা যেন পাকা। আমার দিদি, আমার ওনারা তো দিচ্ছে না, দিচ্ছে তোমাদের দিদি। তাহলে আমাদের দিদি যখন দিচ্ছে তা ওনাদের আপত্তি কি হচ্ছে? আমার পাকা বাড়ি কি করে ইনকোয়ারিটা হলো যে আমার পাকা বাড়ি? আমাদের রিকোয়েস্ট করছি যেন আমার একদম যেন আমি এই প্রাপ্য যে জিনিসটা পাওয়ার আমার দিদি দিচ্ছে, সেই দিদি যেন আমাকে আবার পাইয়ে দেয়।
আপনার নামটা আরেকবার বলুন।
রূপা দুল্ল।
আপনার স্বামীর নাম?
সুজিত দুল্ল।
আজকে কোন জায়গায় এসছেন?
আজকে গ্রাম পঞ্চায়েতে ভোর 1 নম্বর গ্রাম পঞ্চায়েত হরিণডাঙ্গার মণ্ডলে এসেছি।
আর কি কারণে এসছেন?
ঘর পাওয়ার জন্যে, মাটির ঘর আমাদের সকলের।
দিয়ে
দিয়ে আমরা চাই যে সকল মিলে আমরা যাতে নাম কাটা গেছে আমরা মাটির ঘর যেন প্রাপ্তভাবে পাই।
আপনারা কি প্রশাসনকে জানিয়েছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন যে আপনাদের নাম?
হ্যাঁ, জানিয়েছেন, সব সদস্য গিয়েছিলেন, দেখেও এসেছেন, পাইনি। আমরা ইনকোয়ারিও করে এসেছেন।
কতদিন আগে ইনকোয়ারি গিয়েছিল?
প্রায় 20-25 দিন হয়ে গেছে।
অথচ আপনাদের নাম বাদ গেছে?
বাদ গেছে, হ্যাঁ।
তা আপনাদের কি পাকা বাড়ি নাকি?
না স্যার, আমাদের পাকা বাড়ি দুটো মাটির বাড়ি আছে, ভেঙে পড়ে আছে, জল পড়ছে ঘর দিয়ে।
কোন গ্রামের বাসিন্দারা আপনারা?
সদলা আমি।
আপনার নাম কি?
আমার নাম অপর্ণা ধারা।
আপনারা কি সবাই মাটির বাড়ি?
হ্যাঁ।
আপনার কি আবাস যোজনায় ঘর এসেছিল?
হ্যাঁ, আমার আবাস যোজনা ঘরের লিস্টে নাম আছে, এটা লিস্ট।
হ্যাঁ।
তো এখন আমি দেখছি ফাইনাল লিস্টে আমার নাম নেই, যেটা ধরে ইনকোয়ারি হচ্ছে।
2024-এ?
2024-এ, এটা 2022 সালের লিস্ট।
হ্যাঁ।
এই লিস্ট ধরে পঞ্চায়েতের অল ডকুমেন্টস জমা নেওয়া হয়েছিল। আমিও জমা দিয়েছিলাম।
হ্যাঁ।
তার মধ্যে আমার গ্রামে যতজন জমা দিয়েছে ফাইনাল লিস্টে নাম এসেছে, আমার নামটা বাদ দেওয়া হয়েছে।
তা আজকে তো আপনাদের গ্রাম সভায় বৈঠক ছিল।
হ্যাঁ।
পঞ্চায়েতে, তা ওখানে কি আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন?
হ্যাঁ, ওখানে জানিয়েছি, আমি পঞ্চায়েতেও জানিয়েছি, অলরেডি আমি বিডিও অফিসেও গিয়েছিলাম।
হ্যাঁ, দিয়ে ওনারা কি বললেন?
ওনারা বলেছেন যে যেহেতু ফাইনাল লিস্টে নাম আসেনি, লিস্টের উপর থেকে এখানে আমাদের কিছু করার নেই। আমি যে অলরেডি এই লিস্টটাও দেখিয়েছি, ওনারা দেখেছেন।
এই লিস্টে কি আপনার আইডি নাম্বার সহ আছে?
এখানে আমার আইডি নাম্বার আছে, আমার নামও আছে।
হ্যাঁ, আপনার আইডি নাম্বারটা কত?
122727733।
এটা কোন পঞ্চায়েত?
এটা বোহার 1 জিপি।
হ্যাঁ, এটা কোন গ্রাম?
এটা হরিণডাঙ্গা।
আপনার নাম?
আমার নাম ইজাজুল শেখ।
এখন কি চাইছেন?
আমি চাইছি যে আমার নামটা বাদ গেল কি করে, আমার প্রকৃত মাটির বাড়ি আপনারাও দেখছেন, আমি এর প্রাপ্য কিনা, আমি কি করে ঘরটা পাবো, সেই জন্য আমি সরকারের দ্বারস্থ হচ্ছি যাতে আমি আমার ঘরটা পাই।
ধন্যবাদ। আজকে আপনাদের পঞ্চায়েতের তরফ থেকে কি কর্মসূচি নিয়েছিলেন?
আজ বোহার এক অঞ্চলের পঞ্চায়েতের তরফ থেকে আমাদের আবাস যোজনার যে ঘর বেরিয়েছিল তার একটা সাধারণ সভা ডাকা হয়েছিল। সেই সাধারণ সভায়, চুপ করো না বলছি, সেই সাধারণ সভায় আমাদের যে ব্লক থেকে, প্রশাসন থেকে, জেলা থেকে যে ইনকোয়ারি করেছে, কিন্তু ইনকোয়ারিতে দেখা যাচ্ছে আমাদের যে এলিজেবল আর ইনএলিজেবল লিস্ট করেছে সেখানে ভুল ভ্রান্তি প্রচুর রয়েছে। যে অল্প বিস্তর হলেও হয়তো আমরা সেটাকে ম্যানেজ করে নিতে পারতাম, কিন্তু যেগুলো এলিজিবল করেছে সেখানেও দেখা যাচ্ছে আমাদের তরফ থেকে আমরা যে ইনকোয়ারি করে দেখেছি সেখানেও 1 থেকে 150 মতো বাদ যাবে, কিন্তু যেগুলো আবার ইনএলিজেবল করেছে সেখানেও দেখা যাচ্ছে 118 জনকে বাদ দেওয়া হয়েছে। আমার হিসাবে সেখানে 70 থেকে 75 জন মাটির বাড়ি, কিন্তু তাদের ঘরে যে ইনএলিজেবল করলো কিভাবে সেটা আমি এখনও পর্যন্ত বুঝে উঠতে পারছি না। তারা কিভাবে ইনকোয়ারি করেছে সেটা তারাই জানে।
আপনারা কি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন এই বিষয়টা?
আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবশ্যই জানিয়েছি, বিডিও, জয়েন্ট বিডিও দুজনকেই জানানো হয়েছে যে যারা ঘর পাওয়ার উপযুক্ত তারা কিন্তু ঘর পায়নি, আপনাদের যে ইনকোয়ারি হয়েছে সেই লিস্ট থেকে বাদ গেছে, অথচ যারা ঘর পাবে না তাদের কিন্তু লিস্টে নাম এসে গেছে। এই নিয়ে আমি বোহার এক অঞ্চল এক পঞ্চায়েতে এই বিষয়টা নিয়ে আমি প্রচুর চাপে রয়েছি। এই বিষয়টা আমি অলরেডি বিডিও, জয়েন্ট বিডিওকে জানিয়েছি। আমি বোহার এক অঞ্চলের উপপ্রধান জিনাত আলী শেখ।
আজকে কোন জায়গায় এসছেন?
আজকে বোহার 1 নম্বর পঞ্চায়েত।
কি কারণে এসছেন?
এটা আমি ঘর পেয়েছি, আমার যে ঘরে ছাউনির টাকাটা পাওয়া যায়, আমি অর্ধেক টাকা পেয়েছি আর অর্ধেক টাকা আজও পর্যন্ত আমি পাইনি।
কবে ঘর পেয়েছেন আপনি? কত সালে?
ঘর পেয়েছি আজকে 3 বছর হয়ে গেল।
কত সাল সেটা?
18-19 সালে।
হ্যাঁ, দিয়ে এখন কি চাইছেন?
এখন আমার যে বকেয়া টাকাটা আমার প্রাপ্য আছে, এই টাকাটা যাতে আমি পাই, আমি ওর জন্যে আবেদনটা করেছি।
আপনার কি এখন কি ঘর বেরিয়েছে?
না, আমার আর ঘর বেরোয়নি। আবার পাশের বাড়িগুলো সব নাম এসেছে, এটা বলতে পারবো না। সেটা ওনারা ইনকোয়ারিতে গিয়েছিল, হ্যাঁ, ওনারা দেখে এসেছে, ওনারা ভাবনা চিন্তা করবে কাকে দেবে না কি করবে, সেটা ওনারা জানে। আমার ওই প্রাপ্য টাকাটা আমি পেলেই আমার সমস্যা।
আপনার কোন গ্রাম বাড়ি?
আমার দোহার 1 নম্বরই বাড়ি, হরিণডাঙ্গা।
আপনার নাম?
আমার নাম ফজু শেখ।